সাবান
সব শেষ।
হইলো না, হইলো না,
এসব না, আমরা মানি না।
না হইলো না।
আপনাদের ব্যবসা ভালো হয়েছে বুঝতে পারছি।
কি এসব?
এগুলো দিয়ে দাও, এগুলো লাগবে
তুমি দিয়ে দাও, দিয়ে দাও, দাও টাকাটা দাও, আসো তোমরা এসে পড়ো, যাও থাকমা আসো, এবারে এদিকে নিয়ে যাও, ধরো, আসো।
না, এই জায়গায় ব্যবসা ভালো হয়েছে, এটা বুঝতে পারছি।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, বিয়ে বাড়িতে চাঁদাবাজিতে ধরা খাইলো স্ত্রীর। এটা কিসের থালা?
সাবান দিয়ে গোসল করে, সাবান দিয়ে হাত ধোয় না।
ইয়া?
হ্যান্ড ওয়াশ দিয়ে দিব।
হ্যান্ড ওয়াশ আনেন।
এটা কিসের থালা? কিসের?
ইয়া কই, হ্যান্ড ওয়াশ কই?
ভিক্ষা করতে আইছে বাড়ি নিয়া, ভিক্ষা
ভিক্ষা করতে।
गजब बेइज्जती है।
হ্যাঁ।
এটা সমস্যা নাই।
সমস্যা নাই, দুলাভাই থেকে নিমু, কার থেকে নিমু না।
গেটের সামনেই তো জানে, এখন নিয়ে গেলে এখন আবার কি?
আবার নিয়ে
ইয়ামিন ভাই, এক দু টাকা মাংতে আছেন, এক দু টাকা।
হ্যাঁ, 25 পয়সা আছে।
এটার মধ্যে কি?
এটার মধ্যে পানি।
হাত ধোয়ার পানি। কজনের হাত ধোয়াইবেন?
চাইলে সবাই দিতে পারেন, সমস্যা নেই।
এই এক জগের পানি দিয়ে তাহলে এখন হালকা পাতলা কিছু নিয়ে এসো, খায় হাত ধুই আমরা। খাওয়ার পরে হাত ধোয় না।
हारमोनियम खाते थे। अबे साले, कभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ ये बात।
এত যত্ন করে ধুয়ে দেয়।
এখন
হ্যাঁ দুলাভাই হারা দুই।
এবার আমরা ধুমু, এবার আমরা ধুমু।
তোর নিজেরা নিজেরা ধুয়ে নেন, এই যে পানিও আছে না।
হ্যাঁ, এটা তো হয় না। এই ধুয়া দেন, একটু ধুয়া দেন।
Bye bye, tata, good bye, गया।
হ্যাঁ, ওই এরপরের টার্গেট তো এটা, দুই লাভ আছে।
সিরিয়ালে আসো।
ও সিরিয়ালে আইলে তারপর
আগে তো সারো, তারপরে সিরিয়ালে সবারই।
হইছে তো দোয়া শেষ আর কি?
না না না,
আর আমরা তো দোয়ার আগে ঠিক আছে।
আমরা যে কষ্ট করে ধুইলাম এটার মান কি?
আগে তো কোনো শব্দ ছিল না, আমরা পাইছি হাত
এটা একটা দোয়া দেওয়া লাগবে, আমরা হাত ধুই।
দোয়া দোয়া অফুরন্ত দোয়া দিয়ে দিছে, জান।
না, এটা সম্মান লাগবে। লাগবে।
অফুরন্ত দোয়া।
না, আমরা যে কষ্ট করে ধুইছি এটা সম্মান লাগবে।
কি কয়? সম্মান দাঁড়া, সম্মান দিয়ে দিলাম, জান। আল্লাহ বাঁচাক আপনার ঘরে।
দোয়া করে দেন যদি ভিক্ষা করার
আর ভিক্ষা দোয়া করে দেন।
আমাদের মান লাগবে, মান লাগবে।
অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ।
না না,
আমরা হাত ধোয় না কি লিগা?
সম্মান পায় না।
এরকম শাড়ি থাকলে তো দুলাভাই কয়েকদিন পর থালালয় বইতে হইব।
সমস্যা নাই।
কদম বুসি, কদম বুসি।